আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘরটর মোছা দিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো না, সকাল হলে মাথায় যেন একটা কেমন চাপ থাকে, এটা করতে হবে, সেটা করতে হবে, এ করতে হবে, ও করতে হবে, এই আর কি। আর কি করা যাবে বলো, তো সংসার না বলো। ওই ঘর মুছলাম, তারপরে এখন এই ঘর মুছে নেবো। আর ওই ঘরে আমি একটু কাপড় দিয়েই মুছি। আর এই সমস্ত ঘরগুলোতে চেষ্টা করি একটু লাঠি দিয়ে মোছার। কি বলো তো, এতটা বড় তো, বারান্দা যখন মোছা হয় তখন আমি কাপড় দিয়ে অতটা মুছতে পারি না, অনেকটা বড় স্পেস আমাদের উপরটা। তো সেই সময়
এই দেখো ঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। সকালবেলা উঠে আগে বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ঘরগুলো মুছলাম। পুরোপুরি গুছিয়ে নিয়েছি, জামাটা চেঞ্জ করে নিলাম। স্নান এখন আর করলাম না, কেন বলো তো, এক বালতি ভেজানো রয়েছে, ওই যে ওখান থেকে আসার পরে কালকে অল্প করে কেচে দিয়েছিলাম, মানে ছোট ছোট জিনিসগুলো কালকে সব কেচে দিয়েছিলাম, আর আর কালকে আবার ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কাচবো বলে, তো সেটা তার হলো না। এরপর যখন স্নান করবো তখন কেচে নেবো। ওই অল্প অল্প করে কাচতে হচ্ছে, সব তো একবারে সম্ভব না। তারপরে আমার লেগেছে ঠান্ডা, যা কর্পণটা বেঁচে গেছে, আমার ঠান্ডা লেগেছে। কালকে সাংঘাতিক পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, মাথা যন্ত্রণাটা এখন ছেড়েছে, কিন্তু ঠান্ডাটা রয়েছে। কাচাকুচি স্নান সবকিছু হয়ে যেত, তার মাঝে দেখলাম যে চার্লি আবার হিসু করে রেখে দিয়েছে, সেটা আবার পরিষ্কার করতে গিয়ে অনেকক্ষণ সময় গেল। তারপরে এই যে এখন দেখলাম যে অনেকটা বেলা হয়ে গেছে, আর ওসবের সময় নেই, এখন সোজা যেতে হবে নিচে। নিচে গিয়ে সকালের খাবার দাবারের ব্যবস্থা, দুপুরের সবজি টবজি কেটে রেখে তারপরে ইয়ে করব। উপরে এসে আমার কাজ রয়েছে, আমি এখনো আমার কাজ কিচ্ছু করে উঠিনি, সেটা আর কি মানে একটু কম্পিউটারে এডিট করা বাকি রয়েছে, তো সেটাই করব, যেমন তেমন করে এডিট করবো তাড়াহুড়ো করে, কারণ আমাকে আবার এগারোটা বারোটার মধ্যে আবার বেরোতে হবে। তো সেই জন্য আর কি এত কিছু একবারে সম্ভব হবে কিনা বুঝতে পারছি না। সেই জায়গা থেকে এসে আমি আবার আর এক জায়গায় যাব, তো জানি না সব কিছু কমপ্লিট করতে পারবো কিনা। চলো এখন যাওয়া যায় নিচে, নিচে গিয়ে তাড়াহুড়ো করে মানে ঝটপট করে কাজকর্মগুলো সেরে ফেলি।
একটু তারাপীঠ যাবো।
শনিবার
হ্যাঁ, শনিবারে বিকেলে চলে আসবে।
কে কে যাচ্ছিস?
আমি, নিমাই, চিনাই আর সাধন দা।
তোর কথা শুনতে শুনতে এদিকে চা, দুধ চায়ের মতো চা দিয়ে ফেলেছে।
পাটা বলি দেবে, বহুত ইয়ে করে ফেলেছে।
আর বলে না, আজকের ওয়েদারটা কেমন যেন ম্যারম্যারে টাইপের। এই দেখো নিচে আসতে না আসতে দেখলাম যে মেঘ হয়ে আছে, তারপর দেখছি ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়া শুরু হচ্ছে। জামা কাপড়গুলো তুলে দিয়ে তারপর আমি এখানে সবজি কাটতে বসলাম। আর সবজির মধ্যে এই যে সকালে সবজি কাটবো, প্লাস হচ্ছে দুপুরেরও কেটে নেবো একই সাথে। তো সেই সব কিছুই কাটতে আর কি বসে গেছি সকাল সকাল। এখন বাজে হচ্ছে নটা পাঁচ।
এদিকে আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে, সকাল সকাল আজকে বৃষ্টি পড়ছে। কালকে হওয়ার কথা ছিল কিন্তু কালকে আর বৃষ্টি হয়নি, আজকে হচ্ছে। আমি কি করব জানো, এখন হচ্ছে বেগুনি করব। তার জন্য দেখো বেসন আর চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি, এর মধ্যে লবণও সরি কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দেবো। বেগুনি করার জন্য আজকে বৃষ্টি হওয়ার আগে ভাতটা চাপানো হয়ে গেছিলো, নয়তো খিচুড়িই করা হতো। বৃষ্টি হচ্ছে তো এদিকে, তাতে খিচুড়িটা ভালোই লাগবে। তো দেখো এখন হচ্ছে বেগুনিটা করব, তার জন্য বেসন, চালের গুঁড়ো আর এই যে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, এর মধ্যে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এই দেখো আগে দিয়ে দিয়েছি একটু খাবার সোডা, আর এই দেখো এখন দিচ্ছি একটু কালো জিরে। সবকিছু একটু মিশিয়ে নিয়ে তারপরে ব্যাটারটা বানিয়ে নেব। আমার আজকে বেগুনি করতে খুব ইচ্ছা করলো, কারণ বেগুনগুলো এত সুন্দর দেখে আমার খুব লোভ লাগলো, মনে হলো যেন একটু বেগুনি করি, বেশ ভালোই হবে। বেগুন, এই বেগুন একদম ফ্রেশ বেগুন, এগুলো দিয়ে বেগুনি করলে বেশ ভালোই হবে। দেখো এদিকে তো সাদা তেলটা দিয়ে দিয়েছি কড়াইয়ে, এখন বেগুনিগুলো শুধু ভাজার অপেক্ষা। এই দেখো বেগুনগুলো তো কাটাই আছে আগে, ব্যাটারটাও রেডি হয়ে গেছে। ব্যাটারটা দেখো আমি শুধু শুকনো লঙ্কা হলুদটা নামে মাত্র দিয়েছি। আমার কথাগুলো শুনতে হেভি লাগছে না, নাকে নাকে কথা, কারণ ঠান্ডা লেগেছে তো একটু নাকে নাকে কথা হবে। আর আর হলুদটা কম দিলাম কেন বলো তো, আগের দিন যখন আমি হলুদ দিয়ে বেগুনি বানাই হলুদের পরিমাণটা বেশি হয়ে গেছিলো। যখন এই দেখো এগুলো এখানে কিন্তু আমি বেগুনিগুলো ভাজা শুরু করে দিয়েছি, আর একটাও কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর ট্যাপা ট্যাপা হয়ে ফুলেছে, যেন মনে হচ্ছে চপ, আলুর চপ বানিয়েছি গোল গোল পুরো। দেখো আজকে সকালের মেনুতে আছে ডাল, বেগুনি, তার সাথে আছে কিন্তু ভেন্ডি ভাজা, আর কাঁকরোলটাও কেটে দিয়েছি।
तुम्हें जहाँ लगवाना है लगवा दो।
এই দেখো কালকে সে ভেজানো রয়েছে সেইভাবে রয়েছে, এগুলো একটু কেচে নেবো, যত ঠান্ডা লাগুক জ্বর আসুক কিছু করার নেই, এগুলো কেচে নিতেই হবে, কারণ আমার হাতে তো আর একদমই সময় নেই। আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, অর্পণ কিছুতে যেতে দিল না। দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর, আকাশটা কি দারুণ লাগছে না বলো দেখতে। দেখেছো আমাদের, আমার কথা শোনায় তো তোমরা বুঝতে পারছো যে কি হারে ঠান্ডাটা লেগেছে, জ্বরও এসেছিলো একটু আগে। জাস্ট অর্পণ প্যারাসিটামল খাইয়ে দিয়ে ও গেল বাজারে, আর বললো যে তোমার আজকে যেতে হবে না, আজকে একটু কলেজে যাওয়ার দরকার ছিল, তো যেতে দিল না কিছুতেই। বললো যে তোমার তোমার আজকে যেতে হবে না, তুমি বাড়ি যাচ্ছ যাও।
আমি বারণ করবো না, কিন্তু ওখানে আজকে যেতে হবে না। আর কি হয়েছে বলো তো, ওরা যেহেতু ঘরে রয়েছে, আমার একটু কাজ ছিল, কাজটা আমি কমপ্লিট করতে পারলাম না, একটু ভয়েস ওভার দেওয়ার ছিল, সেটা দিতে পারছি না। ওরা টিভি চালিয়ে রয়েছে বাচ্চারা, বারণও করতে পারছি না। এসেছে, প্রতিদিন তো আর আসে না বলো, সে মাসে একবার হোক দু মাস পর একবার হোক আসে। তো ওরা এসে যদি একটু নাই দেখে, ওদের যদি বারণ করি কেমন হয় না বলো। তো ওরা তো দেখছে দেখুক, আমি এদিকের কাজটা সেরে নিই, না হয় আমার ওদিকে একটু দেরি হবে। আর দেখো এই ক্যাকটাসটা কি সুন্দর লাগছে না বলো দেখতে, আমার তো দারুণ লাগছে। এই দেখো এত সুন্দরভাবে হয়েছে। তবে এই সমস্ত কিছু করতে করতে মনে হচ্ছে আমার হাজরাপুরে যাওয়াটা একটু দেরি হয়ে যাবে, সন্ধ্যা লেগে যেতে পারে। ভেবেছিলাম তিনটে চল্লিশ ধরবো, কিন্তু না, সেটা তো হবে না গো। এদিকের কাজকর্মগুলো সারি, ওদিকেরটা রেডি হলো না, এগুলো মোটামুটি সারি, অনেক কিছু জমে গেছে, ওগুলো সব পরে কাচবো। হ্যাঁ, শুধু আজকে এই কটাই।
ঠান্ডা লাগুক আর যাই লাগুক, সংসার যখন করছি, নিজের হাতে দায়িত্ব যতক্ষণ নিয়েছি, তো কাচাকুচি তো করতেই হবে বলো। আর কাচাকুচি নিয়ে তোমরা যেন আমাকে আবার কমেন্ট করে বসো না, দীপা কেন ওয়াশিং মেশিন কিনছো না। যখন আমার ওয়াশিং মেশিন কেনা হবে, এখন কেন কিনছি না তার কারণটা আমি তখনই বলবো, এখন আর বললাম না। দেখো সবার জীবনে একটা শখ আহ্লাদ সমস্ত কিছুই থাকে, সেরকম আমার জীবনেও আছে যে না এরকম একটা মেশিন হবে বা কিছু। তো দেখা যাক কবে হয় বা কি কী কারণে নিচ্ছি না, সবটাই তোমাদের সঙ্গে তখন শেয়ার করব, এখন আর করলাম না। চলো কাচাকুচিগুলো কমপ্লিট করে ফেলি এক এক করে।
চলো দেখো ওইদিকে কাপড় চোপড় সব কাচা কমপ্লিট হয়ে গেল, আর বাকি থাকলো এইগুলো। আর হে দেখো এর মধ্যে দুটো বেড কভার আছে আর কয়েকটা জামা কাপড় আছে, তাহলে মোটামুটি কোর্স কমপ্লিট। চলো এখন স্নান করার পালা, স্নান টান করে নিয়ে তারপর অন্যান্য কাজ। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এখনো কোনো কিছু করিনি, শ্যাম্পুটা করলাম আজকে। আর জানো তো এসে আমি কম্পিউটারে বসে গেছি, কারণ ওরা চলে গেছে দেখে আমি ভাবলাম এটা এখন কাজের সুযোগ, এটা একটু সেরে ফেলি, কারণ আমাকে আবার বেরোতে হবে। দেখো বেরোতে হবে বেরোতে হবে অনেকক্ষণ থেকে বলছি, মা একটু আগে ফোন করছিল কখন আসবে, আমি বলছি আমি টাইম বলতে পারবো না, তবে আজকে আমি যাব, কখন যাব আমি বলতে পারবো না, কারণ আমি এখন আমার কাজ গুছিয়ে উঠতে পারিনি, কাজটা গোছাবো তারপরে তো যাবো বলো। তো সেটা আর কি হয়ে উঠেছিল না, সেই জন্য চুলে টাওয়ালটা আমি জড়িয়ে নিয়ে বসে পড়েছি যাতে আমার কাজটা আমি কমপ্লিট করতে পারি, তারপরে তাড়াহুড়ো করে নিজে রেডি হয়ে বেরিয়ে পড়তে পারবো। কিন্তু এটা হচ্ছে আমার আগে কাজ। তো চলো আগে এই কাজটা সারি। আর ওদিকে এখনো জামা কাপড়গুলো মেলা হয়নি, সাংঘাতিক পরিমাণে খিদে পেয়েছে, খেতে যেতে হবে। তো অর্পণবাবু এখনো আসেননি, তো ওনার কাছে আবার ফোন করা হলো যে আপনি কোথায় আছেন, বললো যে এখনো বাজারেই আছি। তো কি করা যাবে, ও আসুক তারপরে খেতে হবে, খুব খিদে পেয়েছে। আর আমার না দুটো দিন ধরে খুব চিকেন খেতে ইচ্ছা করছে, খুবই চিকেন খেতে ইচ্ছা করছে বাড়িতে আসার পর। আর সত্যি কথা বলতে কি একটা কথা না বলতেই না, আর যদি আমরা কোথাও বেড়াতে যেতাম বা একটু দূরে যেতাম, ধরো একটু কলকাতাতেই গেলাম, আমাদের এখান থেকে কলকাতা ডিস্টেন্সটা অনেকটাই, আড়াই তিন ঘন্টা ধরো জার্নি, মানে বুঝতে পারছো, শুধু যে কলকাতা স্টেশনে গিয়ে আবার ফিরে আসলাম তা তো না, সারাটা দিনের একটা ব্যাপার। ঘোরার পর আমার ওই বাড়িতে যখন থাকতাম একটু স্পাইসি টাইপের কিছু খেতে খুব ইচ্ছা করতো বাড়ি এসে, ধরো একটু চিকেন মানে রান্না, কিংবা একটু ডিম কষিয়ে কষা করে একটু ডিম, কিন্তু কি বলতো সেই সেই জিনিসটা এখানে যেহেতু পাই না, তো মনের মধ্যে একটা চাহিদা থেকেই যায় না একটু চিকেন, যেহেতু আমি চিকেনটা খেতে ভালোবাসি, তো ওই চিকেনটা খাবো। তো ওই যে যখন আসি তখন মা ফোন করেছিল যে আসবি বাড়িতে, সেদিন চিকেনই রান্না হয়েছিল। এখন আসে, আমি বলছি না আসবো না এখন, একটু কেমন হয় না বলো, এক জায়গা থেকে বেরিয়ে আসছি, এসে বাপের বাড়ি উঠবো বরকে নিয়ে, কেমন একটা বাজে ব্যাপার না। অনেকে আবার দেখি এইসব ব্যাপারগুলো তাদের কাছে কোনো কিছুই নয়, কিন্তু কি বলতো এত কিছু মেনটেন করে আমাকে গালাগালি শুনতে হয় অনেক ব্যাপারে। দেখি যে অনেকে কোনো দূর থেকে আসছে, কিন্তু আগে এসে কি করে না, বাপের বাড়ি আগে ওঠে, তারপরে যায় শ্বশুর বাড়ি, না জানতে আমাকে কত গালাগালি দেয়। আর আমার মনে হলো যে না, এই ব্যাপারে বাড়ির ছেলেকে অন্তত বাড়িতে আগে পৌঁছাই নিয়ে যাই, তারপরে অন্য এক সময় আসা যাবে ঠিক। তো সেই জন্য মা বলা সত্ত্বেও আমার কিন্তু একবারের জন্য মনে হলো না যে আমি ওই বাড়িতে যাব, মানে ফেরার পথে আমি ওই বাড়িতে নামবো, একবারের জন্য আমার সেটা মনে হলো না। দেখো আজকে একটু টাইম করে উঠলাম একটু একটুর জন্য, তবে কাল সকাল হতে না হতে আমাকে আবার চলে আসতে হবে। গলার অবস্থা খুব খারাপ গো, শরীরের অবস্থা একটু ভালো না, জ্বর এসেছিল বললামই, সেই জন্য অর্পণা আমাকে যেতে দিল না কলেজে। তো ওই যে সে মনের একটা চাহিদা, তো মা আজকে বলছে আয় আমি রান্না করবো, চিকেন রান্না করবো। আর কি বলতো এখন আমি দুপুরবেলা রান্না করার টাইমটা করে উঠতে পারি না, আমার কত কাজকর্ম রয়েছে, এক জায়গা থেকে আসলে তো অনেক কাজ থাকে, তো সেই সমস্ত ঘর টর পরিষ্কার করা থেকে শুরু করে এখনো কিচ্ছু করে উঠতে পারিনি। দুটো দিন এসেছি আমি, আমার কাজও এখনো পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, আমাকে বাড়ির কাজও কমপ্লিট করতে পারিনি যে আমি একটু দুপুরবেলা রান্নার পারে যাবো। আর রাত্রেবেলা এই বাড়িতে চিকেন হয় না, এই তিন বছরে একদিন আমি ইচ্ছা করে রাত্রেবেলা চিকেন রান্না করেছিলাম, কিন্তু তাছাড়া আর হয় না। দুপুরে রান্নাটা করতে যেতে যেহেতু পারিনি, চিকেনটা খাওয়া হয়নি, আর শুধু মনের মধ্যে রয়েছে যে চিকেন খাবো চিকেন খাবো, দেখেছো খাওয়া খাওয়া করে কি করছে। তো মা দেখতে ফোন করছে আয় আজকে রান্না হয়েছে চিকেন নেওয়া হয়েছে, আয় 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 করে ফোন করেই যাচ্ছে। তো দেখি আজকে যাবো, খেতে যাবো আজকে। আর ওই বাড়ির জন্য যে যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো নিয়ে যাব। আর বৌদি তো এখন জানো তো বৌদির জন্য কয়েকটা জিনিস আছে, সেগুলো একটু দিয়ে আসতে যাব। চলো এখনকার মতো তাহলে পর্যন্ত রাখি, কাজটা কমপ্লিট করি, করে তারপর আর একটা কাজ আছে সেটা কমপ্লিট করব, তারপরে আমি সাজাগুজু করব, রেডি হবো, খাবো দাবো তারপরে।
তো এই দেখো জামা কাপড় সব মেলে দিলাম, যতগুলো যা ছিল না ছিল মোটামুটি এখানটা পুরো ভর্তি। তো চলো আর একদিন কাচলে মোটামুটি হয়ে যাবে।
সেই তোমাদের সামনে এসেছিলাম, আর এত তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজকর্মগুলো করতে হচ্ছে, মাঝে কটা ক্লিপস তো নিতেই পারিনি। এই দেখো রেডি হয়ে গেছি আমি এখন হাজরাপুরে যাওয়ার জন্য। আর এই যে এখন চলে আসলাম এই সাইডে, এই সাইডে দোপাটি গাছ তুলে নিচ্ছি, তাও সেটা কিন্তু খুব তাড়াহুড়ো করে। কেন জানো ওইদিকে অলরেডি আমরা ট্রেনের আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছি, আমাকে ট্রেনটা ধরতেই হবে এই ট্রেনটা, নয়তো এক ঘন্টা পরের যে ট্রেন সেটা ধরতে গেলে ওদিকে আবার অটো পাবো কিনা জানি না, এদিকে সন্ধ্যা লেগে যাবে। তো চলো দোপাটি গাছ ওই ওই বাড়ির জন্য আর কি কটা নিয়ে যাবো, মা বলেছিল নিয়ে যেতে। তারপর দেখো কতটা তাড়াহুড়ো করে ট্রেনে উঠলাম, বুঝতে পারছো? আর কোনো ক্লিপসই নিতে পারিনি। এই দেখো সোজা ট্রেন, এরপরে দেখতে দেখতে কিন্তু আমি আড়ংঘাটা প্রায় পৌঁছে গেলাম। বাইরের সিনটা এত সুন্দর লাগছে আর আকাশটা এত সুন্দর, যে টাইমে ফাঁকা ছিল সেই টাইমটা আমি আর সিট থেকে উঠিনি। এখন যেহেতু নামবো তখন উঠে দু একটা ক্লিপস নিলাম। এই দেখো আমি কিন্তু স্টেশনে নেমেও পড়লাম, আর সেটা আড়ংঘাট স্টেশনে, জানো তো। এরপরে যাবো অটো স্ট্যান্ডে। তার আগে আমি যখন ওভারব্রিজ দিয়ে উঠছি, ও দেখতে যে কত সুন্দর লাগছে, দেখো তোমরা একবার তাকিয়ে। এই টাইমটা আকাশ এত সুন্দর কেন বলো তো? আর
আয় আয় তুই আয়, দাঁড়া দাঁড়া, একজনের সাথে কথা বলবো না, একজন এসেছে। এ এ এ কি খেলো?
কি এক প্যাকেট কি এগুলো?
এগুলো চেরি না?
হুম, আটা দিয়ে আটকে
চেরিটা কেমন সোনা? ভালো পছন্দ হচ্ছে তো? এটা তো অরিজিনাল চেরি, জানো? খেয়েছো কোনোদিন? খেয়েছো এই চেরি?
সেরি বলে খেয়ে নিয়েছি কেন?
কি ফল হয় এই এই গাছে? বছরে প্রায় এক লক্ষ, বছরে প্রায় এক লক্ষ
এক একটা গাছে তো। হ্যাঁ এই দেখো এসেছি অনেকক্ষণ হলো, এখনো জামা টামা কিছু চেঞ্জ করিনি, এমনকি এই জায়গার থেকেও আমি এখনো নড়িনি। শোনা নেটটা খুব স্লো মাম্মা। তো চলো এবার জামা টামা চেঞ্জ করি। বাড়িতে পৌঁছালাম, এবার একটু ঘুমাবো একটু পরে।
এই যে এটা আমি বানিয়ে দিয়েছি, এটা বানিয়েছি, এই যে এটা বানিয়েছি, এটা বড়, এটা ছোট। তার কি করে জানিস? বলে পুঁথি কোথায় ফেললাম? বলছে আমি কিনে নিয়ে এসেছি। এর আগে আমি বলেছি পুঁথি কোথায়? আমার তোর মাথায়। বলছে আমার মাথা নিচ করে নিয়ে নেবো, বললে পারে নিয়ে চলে যাবো আমার সঙ্গে কিছু হলে। ওই জন্য আমি বলছি কিনে নিয়ে এসেছি। বলছে দেখাও না কোথায় রেখেছো। আমি বলছি এই কটাই নিয়ে এসেছিলাম, কিছু হলে নিয়ে চলে যাবে।
এই দেখো আসার পর থেকে তো একের পর এক এটা সেটা খেয়ে যাচ্ছি। চা খেলাম, তারপরে এখনো বাবা মুড়ি খাচ্ছে, বাবার সাথে মুড়ি খেলাম। এ দেখো বৌদি আবার চিকেন নিয়ে গিয়ে দিলাম, বললাম একবারে খাবো রাত্রিবেলা, হবে না। আর খুব ঘুম পাচ্ছে, ঘুমাতে হবে মনে হচ্ছে একটু।